অফার থাকতেছে, তার সাথে কোম্পানির গিফট থাকতেছে এবং বিশেষ ছাড় ওই দিনের জন্য এটা অবশ্যই থাকতেছে। আমরা আগামী পনেরোই মে একটা র্যালির আয়োজন করতেছি ওয়ালটন এক্সক্লুসিভের উদ্যোগে, বোয়ালখালী ওয়ালটন এক্সক্লুসিভের উদ্যোগে বিশাল একটা শোডাউন করতে যাচ্ছি বোয়ালখালীতে। ইনশাল্লাহ ক্রেতা শুভাকাঙ্ক্ষী সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য। এবং ওই দিন যারা T V, fridge, washing machine, A C যারা কিনবে তাদের জন্য থাকছে বিশাল ছাড় এবং কোম্পানির পক্ষ থেকে বিভিন্ন গিফট আইটেম। তো বোয়ালখালীবাসীকে আমি আমন্ত্রণ জানাবো আগামী পনেরোই মে, যাতে আমাদের র্যালিতে অংশ নিয়ে বা ওই দিনেই আমাদের শোরুম থেকে একটা প্রোডাক্ট ক্রয় করে আপনি মিলেনিয়ার অফার থাকতেছে, তার সাথে কোম্পানির গিফট থাকতেছে এবং বিশেষ ছাড় ওই দিনের জন্য এটা অবশ্যই থাকতেছে। এটাই আমি বোয়ালখালীবাসীকে আমন্ত্রণ জানাবো। বিশেষ বিশেষ পণ্যের ভিতর যেগুলোতে ডিসকাউন্ট পাবে সব চাইতে আকর্ষণীয়ভাবে A C, fridge, washing machine, fan থেকে শুরু করে প্রত্যেক পণ্যের জন্য আমরা ওই দিনের ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। এবং মাসব্যাপী এবং তিরিশে জুন পর্যন্ত লাগাতার অফার চলবে মিলেনিয়ার, যেটা আপনি একটা প্রোডাক্ট গ্রহণ করলে আপনি দশ লক্ষ টাকা যে কোনো ইয়েতে পেতে পারেন।
ওই দরবার ট্রেডার ভাই, দরবার ট্রেডিং। হ্যাঁ, মাইক্রোফোন করে দিয়ে।
ওই জায়গায় গিয়ে।
জীবনে প্রথম চাল।